Hello friends, welcome to my channel. বরাবরের মতো আমি আছি SR Tech Official থেকে। সো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তাই আর দেরি না করে চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমাদের যেটি কাজ করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এটি এমন একটি সেটিং যেটা করলে আপনার ফোন হ্যাং বা স্লো কিছুই হবে না। সো প্লে স্টোরে ঢোকার পর জিমেল অপশনে ক্লিক করতে হবে। সে এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এটা ওই আপনাদের যে ফোনের অ্যাপসগুলো আপডেট চাচ্ছে ওই অ্যাপগুলো একটু আপডেট করে নেবেন যদি পারেন, কারণ এটাতে ফোনের ল্যাগ অনেক কমায়। পরে ম্যানেজে ক্লিক করবেন। এই যে দেখেন আমার কতগুলো অ্যাপস ইনস্টল আছে। সো এখন আমি দেখাবো যে আপনি আনইনস্টল করছেন কিন্তু আপনার ফোনে রেখে গেছে, যে not install দিলে দেখাবে যে আপনি কতগুলো অ্যাপস ইউজ করছেন, পরবর্তীতে ওইখানেই আছে। সো এইভাবে দেখতে পারবেন। সে দেখেন আমার কতগুলো অ্যাপস এরম হয়ে আছে। সো আপনারা চাইলে এমন করে অ্যাপসগুলো ডিলিট করতে পারেন, তাহলে ফোনের র্যাম অনেকটাই ফাঁকা হয়ে যাবে এবং ফোন ল্যাগিং কম করবে, প্লাস গরমও কম হবে। সো খুব সহজেই ফোন চলবে। সো টিকমার্ক দিয়ে যে ওই যে রিমুভ বাটন আছে, ওই রিমুভে ক্লিক দিয়ে সব অ্যাপসগুলা রিমুভ করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। সো আরও কিছু সেটিং আছে, সেগুলো হচ্ছে যেমন সেটিং অপশন থেকে যেমন ওই ফোন ম্যানেজার থেকে আপনারা ক্লিন করে নেবেন, অর্থাৎ র্যাম বুস্ট করে নেবেন, ফোন বুস্ট করে নেবেন, র্যাম ক্লিন করে নেবেন। এটা আমার মনে হয় ফোন ব্যবহার করার প্রায় প্রতিদিন করলে ভালো হয়, কারণ এটা ফোনের জন্য ভালো। সেভাবে ক্লিন করে নেবেন, কারণ অনেক ভাইরাস এখন বর্তমান সময়ে ফোনের জন্য। সো তাই আপনারা খুব সহজেই এই কাজটি করতে পারলে খুব অল্পতেই ফোনগুলো আর কি অনেকটাই ইজি হয়ে যাবে। সো হ্যাং কম করবে। সো আবার সেটিংয়ে আসার পর দেখতে পাবেন এআই বুস্ট, এইটাতে আবার কিছু বুস্ট করবেন, তাহলে দেখবেন যে ফোন আরও ফাঁকা হয়ে গেছে। সো এইভাবেই। সো লাস্ট মুহূর্তটা ছিল এইটাই যে এই কাজটি করলে সো হয়ে যাবে। সো তারপর এটা করলে শেষ, তারপর ফোন অনেকটা ল্যাগিং বা হিট হওয়া কমে যাবে এবং খুব সহজে চালাতে পারবে।